আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খালেদ মাসুদ যুক্ত হয়েছি সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের সাথে। রিসেন্টলি আমরা একটি নিয়োগপত্র দেখতে পেয়েছি, বিশাল একটি নিয়োগপত্র, যেটা তালাবাতের মাধ্যমে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে আসলে বাংলাদেশ থেকে বিশাল আকারে নিয়োগ করা হবে, 80,000 থেকে 85,000 টাকা বেতন দেওয়া হবে। সেই সম্পর্কে আসলে আপনাদেরকে আমি আসলে কিছু দিক নির্দেশনা দিতে চাই এবং আপনাদেরকে সতর্ক করতে চাই। এই জন্য আজকের ভিডিওটি। আপনারা যারা এই সার্কুলারটি দেখে দেন ভিডিওটি তাদের জন্য। অনেকেই মনে করছেন যে ভিসা খোলা, সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা, অনেকে ভিসা খোলা রয়েছে, অনেকে আসতে পারবেন। তো এই অনেকের মধ্যে এই ধরনের বিভিন্ন ধরনের বিভ্রান্তি রয়েছে। এই বিভ্রান্তিটা আসলে ক্লিয়ার হওয়া দরকার। আর যদি ক্লিয়ার না হয় তাহলে আপনারা বিভিন্ন দালালের মাধ্যমে বিভিন্ন হয়রানির শিকার হতে পারেন। তো অ্যাকচুয়ালি আমি আসলে প্রথমে বলি, যদি আপনাদের ভিসা হয়, আর ভিসা হতে পারে যেগুলো আপনার সেমি গভর্নমেন্টাল অথবা গভর্নমেন্টাল যেগুলো বড় বড় কোম্পানি রয়েছে, তারা যে কোনো সময় ভিসা বন্ধ থাকলেও ভিসা প্রোভাইড করতে পারে, এই ক্ষমতা তাদের রয়েছে। কিন্তু নর্মালি বর্তমানে সকল ধরনের ভিসা বন্ধ। কিন্তু যদি ভিসা হয়ে থাকে তাহলে আপনার কি হতে পারে যদি আপনি তালাবাতে আসেন? যদি আপনি তালাবাতে আসেন, যদি সরকারিভাবে আপনি আসেন, সম্পূর্ণ সব কিছু ঠিক আছে, তবুও যদি আপনি প্রথম অবস্থায় আসেন, এখানে আসার পর আপনি 2 মাস আপনি রুমের মধ্যে থাকতে হবে, নিজের পকেটের টাকা পয়সা দিয়ে আপনাকে চলতে হবে। তারপর আপনার ভিসা প্রোভাইড করবে, সম্পূর্ণ ভিসা কমপ্লিট হওয়ার পর তারপর আপনার 3 মাস আবার আপনাকে ওয়েট করতে হবে আপনার লাইসেন্সের জন্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য। সেটা মিনিমাম 3 মাস, 3 মাসের বেশি লাগতে পারে। এবং সেখানে যে টাকাটা পেমেন্ট করতে হবে, উপস্থিত সময়ে কোম্পানি আপনাকে সেটা পেমেন্ট করে দিতে পারে, কিন্তু A to Z সম্পূর্ণ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, সেটা আগে হোক কিংবা পরে হোক। সেটা হয়তো দেখা যাবে যে মান্থলি আপনাকে পেমেন্ট করতে হচ্ছে, অথবা দেখা যাবে যে আপনাকে একসাথে পেমেন্ট করতে হইতেছে, কিন্তু ইন টোটাল এই টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে আপনি বাংলাদেশ থেকে আসা পর্যন্ত এখানে আপনার 5 থেকে 6 মাস আপনি রুমে বসে বসে নিজের পকেটের টাকা খরচ করে এখানে থাকতে হইতেছে। ইন টোটালি বিষয়টা এরকমই। আর এখানে যে স্যালারি কথা বলা হয়েছে 80,000, 90,000, 1 লাখ টাকা, ওটা আসলেই এটা একটা স্বাধীন পেশা। তালাবাতের যে পেশাটি রয়েছে এটা একান্তই ডিপেন্ড করে আপনার উপর, আপনি কত ঘন্টা ডিউটি করবেন এটার কোনো নির্ধারিত সীমা নেই। আপনি চাইলে সারাদিন 24 ঘন্টা করতে পারেন, আপনি চাইলে 10 ঘন্টা করতে পারেন, 20 ঘন্টা করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যতক্ষণ করবেন ততক্ষণই আপনার স্যালারি পাবেন। এটা একান্তই ডিপেন্ড করে আপনার কমিশনের উপর, আপনি কেমন কাজ করেছেন, কেমন ডেলিভারি দিয়েছেন, আপনার ডেলিভারির উপর। তো এট লাস্ট সব কিছু মিলিয়ে আমি বলবো আসলে বর্তমানে অ্যাকচুয়ালি যে অরিজিনাল ভিসা, যেগুলো ভিসাগুলো বন্ধ রয়েছে, আপনারা আসবেন না। হয়তো যদি আপনারা আসতে চান বা আসেন তাহলে দালালের মাধ্যমে আপনারা বিপদে পড়তে পারেন, দালালে কপরে করতে পারেন, আপনারা প্রতারিত হতে পারেন। তো এই জন্য আমি বলবো যে অরিজিনাল এই সেমি গভর্নমেন্ট বা গভর্নমেন্টগুলোর নাগাল আপনারা পাইবেন না, নাগালের বাইরে থাকবেন, যার কারণে দালালের মাধ্যমে আপনারা আসতে হবে। তো দালালের মাধ্যমে আসলে আপনারা প্রতারিত হবেন। তো এই প্রতারণা থেকে দূরে থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।